আসসালামু আলাইকুম, চলে আসলাম চারুলতা কালেকশন থেকে মাশাল ব্র্যান্ডের একটা থ্রি পিস নিয়ে। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যেই সব ড্রেস আপনারা মার্কেট থেকে চোদ্দোশো পনেরোশো টাকা করে মানে এইসব বোরিংয়ের ড্রেস কিনেন, অন্যায় কাজ করা, সালোয়ারে কাজ করা, বডিতে কাজ করা, ওইসব ড্রেস আপনাদের কাছে কি প্রাইসে দিব আপনারা মানে ভাবতে পারবেন না। আমি ড্রেসটা খুলি, খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি ডিজাইনটা। দেখেন, জাস্ট লুক দেন বোন। হ্যাঁ, এইসব ড্রেস তো আপনারা মার্কেট থেকে তেরোশো চোদ্দোশো টাকা করে কিনতেছেন না বোন? দেখেন তো, এই যেরকম মাশাল ড্রেসের জাস্ট লুক দেন। এটা কিন্তু হাতায় প্যানেলটা দেখছেন কত ভারী কাজ। এই যে এটা কিন্তু হাতায়ও কাজ হবে, যেটা হাতার পোর্শনটা, হাতাটাও ফুললি গর্জিয়াস হবে। এইসব ড্রেস মানে কি বলবো, আপনারা চোদ্দোশো পনেরোশো তেরোশো করে কিনতেছেন মার্কেট থেকে। এটা কিন্তু অন্যায় কাজ হবে। হ্যাঁ, এটা প্রাইসটা ধামাকা প্রাইসে পাবেন, একবারে ধামাকা প্রাইস। মানে আপনি আমরা যে রেটে দিব, এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক পোর্শনটা দেখেন জাস্ট দেখার মতো, দেখছেন দেখার মতো। এটা কাপড়টা যদি কোয়ালিটি ধরতে পারতেন বোন, আপনি কি বলবো মানে বলার ভাষা নাই। এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ একবারে দামি একটা কাপড়ের সালোয়ার হবে। আর ওড়নাটা দেখেন, এটা সবচেয়ে বেস্ট কি জানেন, ওড়নাটা দোনো পাশে কাটিং করা বোরিং কাজ। হ্যাঁ, এ দেখেন এই যেরকম কাজ হবে দোনো পাশে, হ্যাঁ পুরো ফুললি কাজ করা ওড়নাটা। এটার প্রাইসটা কিন্তু বোন ধামাকা প্রাইসে পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনি যে প্রাইসটা পাবেন, মানে এইসব ড্রেস কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। এগুলো বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন, আপনার যেখানে খুশি আপনি সেখানে পরতে পারবেন। এটার প্রাইসটা শুনে যাবেন বোন, আর কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশে আমাদের শেয়ার বাটন আছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। এই কালারটা দেখেন, এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে। হ্যাঁ, এই দেখেন, এটা হলো আঙ্গুর কালার, ঠিক আছে? এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো আঙ্গুর কালার, এটা হলো কি কালার, মিষ্টি কালার। সবাই একটু কালারগুলো একটা নজর দেখে নেবেন। আমি জাস্ট আমি দুইটা কালার খুলে দেখাচ্ছি, যে আঙ্গুর কালারটাও কিন্তু সুন্দর, মিষ্টি কালারটাও সুন্দর। আপনার যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি বোন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর প্রাইসটা শোনার সাথে সাথে কিন্তু বোন মানে আপনি সর্বোচ্চ হয়তো এক ঘন্টা থাকতে পারে এই ড্রেসগুলো। হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু থাকবে না, মানে অফার দিচ্ছি, আপনি বুঝতেছেন না। যেসব ড্রেস আপনারা মার্কেট থেকে তেরোশো চোদ্দোশো টাকা করে কিনতেছেন, ওইসব ড্রেস আমরা অফারে দেখেন কি দামের ড্রেস দিচ্ছি। তাও আবার অন্যায় কাজ করা, সেলোয়ার মানে বডিতে কাজ করা, হাতায় কাজ করা। জাস্ট দেখেন কাপড়টা কি জানেন, একটা মুট করতে পারবেন, এক মুডে একটা ড্রেস নিয়ে নিতে পারবেন, এতটা সফট কাপড়ের মধ্যে। প্রত্যেকটা কিন্তু যেরকম বোরিংটা দেখেন, ঝুম করে দেখেন আপুদের, এ দেখেন একবারে বোরিংটা গর্জিয়াস কাজ হবে। আর হাতার পোর্শনটা দেখেন কত ভাবে কত সুন্দর কাজ করা, দেখছেন?
এই দেখেন, আমি এটা ওনাটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা তো দেখছেন, আর আরেকবার দেখাই যান। এই দেখেন জাস্ট লং হোক, কিন্তু ভিডিওটা প্রায় অবশ্যই ড্রেসটার প্রাইসটা শুনে যাবেন বোন। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটার প্রাইসটা কিভাবে আমরা এত কমে দিচ্ছি। চারুলতা কালেকশন একবারে অরিজিনাল মাশাল ব্র্যান্ডের থ্রি পিস, একবারে অরিজিনাল ভালো কাপড় হলে আপনি রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। অনেকে কি জানেন আপনাদের থেকে অগ্রিম টাকা চায়, আমরা কিন্তু অগ্রিম টাকা নিই না। আপনি ড্রেস হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন, ঠিক আছে? এই দেখেন বোন, প্রত্যেকটা ওড়নায় কিন্তু ভরপুরভাবে কাজ করা আছে। জাস্ট লুক দেন, এই যে এই পাশে ওই পাশে দোনো পাশে কিন্তু কাজ আছে। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি বোন, কিন্তু প্রাইসটা বলার আগে একটা কথা কি জানেন, আপনারা অনেকে নতুন বিজনেস করতে চান, অনেকে নতুন দোকান দিছেন, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে দুশো প্লাস আইটেম আছে, ইনশাল্লাহ আসলে আপনার মন মতো ড্রেস পাবেন, মন মতো রেটও পাবেন। কিন্তু যারা পাইকারি নেবেন চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা কি জানেন? ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন বোন। আমি এখনই প্রাইসটা বলে দিচ্ছি, এখনই প্রাইসটা বলে দিচ্ছি। এটা এই চোদ্দোশো পনেরোশো টাকার অরিজিনাল মাশাল ব্র্যান্ডের থ্রি পিসটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায় আপনি এত সফট একটা কাপড়ের মধ্যে, ভালো কাপড়ের মধ্যে ড্রেস অর্ডার করতে পারবেন। কিন্তু আপনার কোনো প্রকারের কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনি জাস্ট ড্রেসটা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।